এই ঈদের দিনটা কোনো বেরোজগারের জন্য না, যারা রোজা রাখেন নাই তাদের জন্য ঈদের দিন না। ঈদের দিন তাদের জন্য যারা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করেছেন, এক মাস রোজা রেখেছেন, ফাহশা কাজ থেকে বিরত থেকেছেন। জোরে জোরে বলি সুবহান। এখন আমাদের সমাজে দেখা যায় উল্টাটা হয়, যারা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করে তাদেরকে দেখবেন নামাজে গেলে পিছনে পিছনে যা, আর যারা রোজা রাখেন নাই বেরোজগারগুলি দেখবেন ঈদের জামাতে সবার আগে গিয়ে বসে। কথা বলুন ঠিকই না? অথচ ঈদটা কার জন্য ছিল? রোজাদারের জন্য। কথা বলুন ঠিকই না? এই জন্য এই ঈদের ফজিলত, এই ঈদের বারাকাত তারাই পাবেন যারা কষ্ট করে দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করেছেন, রোজা রেখেছেন। একটু জোরে বলি সুবহান।